আসলে আপনাদেরকে বলার মতো আমাদের ভাষা নেই। যখন থেকে শুনেছি, ঠিক গত জুলাই আগস্টে যেরকম একটা ঘটনা ঘটেছে এই উত্তর আধুনিক হাসপাতালে, এই বিএনএস সেন্টারের সামনে যেরকম ম্যাসাকার ছিল, আমাদের ছাত্ররা ঠিক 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 একইভাবে আজকে এরকম, আজকে দেখেন সেই জুলাই আগস্টে আর এক রকম একই রকম সিনারিও আমাদের সামনে। এটা আমাদেরকে সামাল দিয়ে খুবই কঠিন ছিল। আমরা যারা চিকিৎসক, কিন্তু পাশাপাশি আমরা কেউ মা, আমরা কেউ বাবা, সেই সেম বয়সে, কারো বয়স 20, কারো 22, কারো 12, 13, 14 এরকম, সে সব তখন থেকে আসছে এবং অনেক 100% বার্ন। জানি না এদের কি হবে। আমরা একটা প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা ওদেরকে ছেড়ে দিয়েছি। সৃষ্টিকর্তা জানি ওদেরকে সুস্থ করতে পারে, আমরা জানি না কি হবে। আর এখন আমাদের আপনারা দেখছেন যে কন্টিনিউয়াস আমাদের এখানে বা ছাত্ররা আসছে চিকিৎসা দিয়ে আমাদের পক্ষে। সে দুপুর থেকে এই পর্যন্ত আপনারা দেখছেন কি পরিমাণ আমাদের ছাত্ররা আসছে। প্রথম যে ছাত্রগুলি আসছে তাদের ম্যাক্সিমাম তাদের বার্ন হয়েছে, 100% বার্ন ছিল এবং স্কিন খুলে খুলে পড়ছে, এটা আমাদেরকে দেখতে হয়েছে। কিছুভাবে আমরা কোনোভাবে তাদেরকে চিকিৎসা সহায়তা দিয়ে ঢাকা পাঠিয়ে দেওয়া হয়েছে, ঢাকা মেডিকেলে বার্ন ইউনিটে। এবং আমাদের এখানে যথাসম্ভব সমস্ত ডাক্তার, চিকিৎসক, নার্স যারা আছে সবাই মিলে সম্মিলিতভাবে এবং আমাদের এখানে যে দলীয়ভাবে আমাদের উত্তর আধুনিক মেডিকেল কলেজ পরিচালক, আমাদের উপপরিচালক যারা সবাই আছেন, সাথে সাথে যত স্বেচ্ছাসেবক দল আছেন আমাদের আশেপাশে, আমরা বিএনপির যারা ড্যাবের পক্ষ থেকে আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তারা এসেছেন, আমাদের আশেপাশে যত সামাজিক সংগঠন তারা এসেছেন, আমাদেরকে সবাই মিলিতভাবে আমাদেরকে সাহায্য করছেন আজকে। এবং এই উত্তরাধুনিক মেডিকেল কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান স্যার আমাদের জার্মান ফাউন্ডেশনের উনি নির্বাহী পরিচালক, উনি দিয়েছেন যত পরিমাণ আমাদের এখানে ওষুধপত্র লাগবে, যত তাদের মেডিসিন লাগবে, যত কিছু লাগে উনি সাহায্য সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করেছেন। আপনারা সকলে আপনাদের মাধ্যমে বলতে চাই যে সেই জুলাই আগস্ট আর একটা সিনারিও আজকে আমাদের উত্তরাধুনিক মেডিকেল কলেজকে দেখতে হলো।
রক্তের সংকট রয়েছে কিনা, কারণ যারা সরাসরি সম্প্রচারে দেখবেন রক্তের সংকট, আসলে রক্ত যদি প্রয়োজন হয়।
জি, আমাদের এখানে যারা আছেন আশেপাশে ওনারা আমাদেরকে রক্ত দেওয়ার জন্য ওরা আমাদেরকে বলেছেন এবং আপনারা যদি মনে হয় যে আমাদের উত্তরাধুনিক মেডিকেল কলেজের পক্ষ থেকে আরও রক্ত সাহায্য, আপনারা অবশ্যই আমাদেরকে অনলাইন কিছু মেসেজ গিয়েছে বিভিন্ন গ্রুপ থেকে, তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে। ধন্যবাদ আপনাদের।